আসসালামু আলাইকুম। আমি আজকে মাছ রান্না করব। এটা মাছ পাতুরি, আচারি মাছ পাতুরি। এই রেসিপিটা খুবই টেস্টি হয়, আপনারা তৈরি করে দেখবেন, খুবই টেস্টি হয়। কি সুন্দর হয়েছে দেখেন, দেখতেও কিন্তু অনেক সুন্দর, গ্রেভিটাও কি সুন্দর হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে শুরু করি।
আমি প্রথমে মৌরি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, মেথি, মেথিও এরকমই, জিরা সেটাও হাফ টেবিল চামচ। এখন একটু হালকা ভেজে নিব। এত বেশি ভাজার দরকার নাই, অল্প ভাজলেই হবে। হালকা ভেজে তুলে নেব।
আমি এখন একটা পাত্রে সরিষার তেল দিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেলে ইউজ করছি, আপনারা সয়াবিন তেল ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নাই এখানে। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে রাখছিলাম, এটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এটা সামান্য দিলেই হবে, তো বেশি দেওয়ার দরকার নেই, না দিলেও চলে। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবই পরিমাণ মতো। সামান্য আমি হাফ টেবিল চামচ করে দিয়েছি এখানে। আর এখানে মৌরি, মেথি আর জিরা আমি পাউডার করে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব লবণ। লবণটাও টেস্ট অনুযায়ী দিতে হবে। এই তো একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে এখানে দুইটা টমেটো পেস্ট করে রাখা হয়েছিল, ওইটা দিয়ে দিলাম। টমেটোটা দিলে একটু ভালো, না দিলেও চলে। দিয়ে দিলাম সামান্য পানি।
দেখাই না। আমি এখন মানে আচার দিয়ে দিব, এটা বোম্বাই মরিচের আচার। এই আচারটা আমার চ্যানেলে পাবেন রেসিপি, যদি লাগে রেসিপিটা দেখে নেবেন। এই আচারটা আমার আগে আগের বছরে তৈরি করা ছিল। আমি এখন আচারটা দিয়ে দিলাম, একটু ভুনে নিব। আর এই মাছটা হলো আচারি মাছ রান্না করতেছি, দারুণ একটা রেসিপি। এখন আমি মাছগুলি দিয়ে দিব। মাছগুলি ভালো করে ভুনে নিতে হবে, এরকম উল্টাপাল্টা করে নেড়ে মশলাটা যাতে মাছে ঢুকতে পারে এই জন্য ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই তো মশলাগুলি মিশিয়ে নিচ্ছি ভালো করে নেড়ে চেড়ে। আর আমি অফ ক্যামেরায় আরও এক চামচ আচার দিয়ে দিছি, আপনারা টেস্ট অনুযায়ী দিবেন, কম বেশি দিতে পারেন। আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। এখন আমি ডেকে দিব।
এই তো তরকারিটা হয়ে গেছে। আর এত সুন্দর স্মেল আসতেছে, বিশেষ করে বোম্বাই মরিচের আচারের স্মেলটা বুঝায় বুঝাইতে পারবো না আপনাদেরকে, এত সুন্দর একটা স্মেল, কি সুন্দর যে এরোমাটা। আর এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। আপনারা এখানে যে কোনো মাছ দিয়ে তৈরি করতে পারেন, রুই, কাতলা। আমি এটা পাঙ্গাস মাছ দিয়ে তৈরি করছি। এখন আমি চুলাটা বন্ধ করে দেব।
এই তো পাঙ্গাস মাছের আচারি পাতুরি রেডি হয়ে গেছে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও সে মজার হয়ে। এটা ভাত দিয়ে খেলে সবচেয়ে ভালো। ভাত, পোলাও যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। দেখেন গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দেবেন।
অন্ধকার আসছে।
তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ।
এটা তো।